রবীন্দ্রনাথ ঠাকুর একটি বিজ্ঞান বিষয়ক গ্রন্থ রচনা করেন, যার নাম হলো বিশ্ব পরিচয়। এই বিশ্ব পরিচয় গ্রন্থটি রচনা করেছিল কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কার দ্বারা প্রভাবিত হয়ে? এই সীতানাথ ঘোষের দ্বারা প্রভাবিত হয়ে তিনি বিজ্ঞান চেতনায় প্রভাবিত হন এবং তিনি একটি গ্রন্থ লেখেন বিশ্ব পরিচয়, এবং এই গ্রন্থে তিনি এই সীতানাথ ঘোষের কথা উল্লেখ করেছেন। আরেকটা বিষয়, তিনি এই গ্রন্থটি উৎসর্গ করেছিলেন একজন বাঙালি বিজ্ঞানীকে, একজন বাঙালি বিজ্ঞানীকে যার নাম হলো সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু। তো এই সত্যেন্দ্রনাথ বসুকে তিনি এই বিশ্ব পরিচয় গ্রন্থটা, এটা একটা বিজ্ঞান বিষয়ক গ্রন্থ।